আপনি কি মানবরচিত বিধান চান নাকি আল্লাহর বিধান চান?
আল্লাহর বিধান চাই। আল্লাহর বিধান। আমরা অবশ্যই আল্লাহর বিধান চাই।
আমরা অবশ্যই আল্লাহর বিধান চাই। আমরা মুসলমান ঘরের সন্তান হিসেবে আমরা মানুষের তৈরি বিধান, মানুষের তৈরি জীবন ব্যবস্থা আমরা চাই না।
আমি আল্লাহর বিধান চাই।
অবশ্যই আল্লাহ তাআলার বিধান চাই।
তো আল্লাহর বিধান চাই।
আল্লাহর বিধান চাই।
অবশ্যই আল্লাহর বিধান।
অবশ্যই আল্লাহর বিধান চাই।
আল্লাহর বিধান চাই। অবশ্যই আল্লাহর বিধান।
অবশ্যই আল্লাহর বিধান চাই।
অবশ্যই আল্লাহ তাআলার বিধান চাই।
আমি আল্লাহর বিধান চাই।
আল্লাহর বিধান চাই।
আল্লাহর বিধান চাই। আল্লাহর বিধান চাই। অবশ্যই অবশ্যই আল্লাহর বিধান।
আল্লাহর বিধান চাই। আল্লাহর বিধান চাই।
আল্লাহর বিধান।
আল্লাহর বিধান।
আল্লাহর বিধান চাই।
অবশ্যই আল্লাহর বিধান চাই।
আল্লাহর বিধান চাই।
অবশ্যই আল্লাহর বিধান চাই। আল্লাহর বিধান ছাড়া কোনো প্রশ্নই ওঠে না যে অন্য কোনো বিধান চাই।
অবশ্যই আল্লাহর বিধান চাই। অবশ্যই আল্লাহর বিধান চাই। অবশ্যই আল্লাহর বিধান। আল্লাহর বিধান। আল্লাহর বিধান।
আমি অবশ্যই আল্লাহর বিধান চাই।
আল্লাহর বিধান চাই।
আল্লাহর বিধান চাই। অবশ্যই
আল্লাহর বিধান চাই।
আমি অবশ্যই আল্লাহর বিধান চাই।
আল্লাহর বিধান চাই।
অবশ্যই আল্লাহর বিধান চাই।
জি অবশ্যই আমি চাই আল্লাহর বিধান চাই, কারণ মানব রচিত বিধান তো আমরা গত তেপ্পান্ন বছর যাবত দেখতে আসছি বাংলাদেশে। এই মানব রচিত বিধান তো আসলে আমাদের শান্তি দিতে পারে না। আমরা একটা মুহূর্তের জন্য আমরা শান্তি পাই নাই। তো এখন আমরা এই সমস্ত তন্ত্রমন্ত্র বাদ দিয়ে একবার চেষ্টা করে দেখি না আল্লাহর বিধান আমাদের শান্তি দিতে পারে কিনা। আমরা চোদ্দশো বছর আগে দেখছি আল্লাহ রসুল শান্তি প্রতিষ্ঠা করছেন, তো এটা আমরা জানি যে অবশ্যই ওই বিধান যদি প্রতিষ্ঠা হয় তাহলে আমরা শান্তি আবার ফিরে পাবো সমাজে।